এই শালা টনি, তুই কোথায় কোথায় খুঁজেছি জানিস? শালা ফাইনাল তোকে পেয়ে গেলাম।
তোকে আমি খুঁজতে বলেছিলাম, কি দরকার বল?
আরে রাগ করছিস কেন? একটা হেব্বি দেখে নিউজ আনছি।
কি নিউজ? দেখ ভাই, তুই সব নিউজই শোনা, কিন্তু শয়তানের ব্যাপারে আমাকে কিছু বলবি না, ঠিক আছে?
আরে ওর ব্যাপারেই তো বলতে এসছি। শোন, জানিস আজকে কি হয়েছে?
দেখ তোকে বারণ করলাম তো।
আবে শোন না, আবে মালটা এত পাওয়ারফুল না, তোকে না বলে বোঝানো যাবে না। এক পাঞ্চে সবাইকে নক আউট করে দেয়, আর কেউ কেউ তো মরেও যায়। ওর পাঞ্চের উপর ডিপেন্ড করে কিরকম পাঞ্চ মারবে।
তোর হয়েছে, যা এবার এখান থেকে।
আরে এ তো কিছুই নয়, তুই যদি ওর কাছে আসলে চাপড়িয়ে মেরে দিবে, এক একটা চাপড়াবে তুই মরে যাবি সালা।
দেখ এটা কিন্তু বেশি হচ্ছে, চুপ করতে বললাম তো।
আরে কেনই করছিস তুই? ওর সামনে পারবি না, মেনে নে না।
দেখ ভাই, মাথাটা এবার গরম হচ্ছে আমার।
দেখ ভাই জানি, দেখ তুই কোনো কমবেন না সালা। আবে শুট পড়লি কেন?
বল এবার কি বলছিলি?
আরে তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস নাকি শালা? আ
বল শালা এবার কি বলছিস? তখন দিয়ে বারণ করছি শালা, শয়তানের ব্যাপারে কিছু বলবি না বলবি না, সেই শালা মাথার সামনে কান খাচ্ছিস তুই। চল শালা তুই, তোর আজকে বারোটা বাজাবো। তুই ক টাকা দেয় রে? হ্যাঁ, ওর নামে বড়াই করিস তুই।
আরে ভাই কি হলো তোর?
চল শালা উঠ, তখন দিয়ে মাথা গরম করে যাচ্ছে। প্রতিদিন একটাই কথা, Saitama এই করেছে, Saitama ওই করেছে। শালা কুত্তার বাচ্চা, মেলে তুই।
টনি আ আ ছেড়ে দে ভাই।
আজকে শালা ফেসলা করেই ছাড়বো, কে পারবো আমি না Saitama। এই শালা গুজরের বাচ্চা, চ আমাকে নিয়ে চল Saitama র কাছকে, আয় আমার পিছনে।
টনি ভাই তুই মরে যাবি, প্লিজ যাস না।
কি বললি তুই? আবার মার খেতে চাস?
ঠিক আছে, তুই পরে আমাকে বলবি না কিন্তু, তোকে আমি বাউন্ড করে নে।
চাপ শালা, চুপচাপ।
আরে ওইটা আমার গাড়ি, তবে তোর গাড়িটা নে না।
শালা গাড়ি এখানে ঢুকা থেকে বলেছিল, চাপ চুপচাপ।
তোর জ্বালা। দেখ টনি, আমি কিন্তু সত্যি বলছি, ওর সিরিয়াস পান যদি একটা কাছে তুই মরে যাবে।
তুই চুপচাপ আমাকে জায়গাটা নিয়ে চ, জায়গার নাম বল।
কালীঘাটি।
শালা মালটা এখানে কি করে রে?
আমি কি জানি কি করে, এখানেই তো থাকে শুনে।
শালা ওরে বাবারে, হুফ। ও ওই তো ওই তো টাকলার বাচ্চাটা দেখতে পেয়েছি। শালা টাকলার বাচ্চা, আজকে শালাকে এমন কেলাবো না বুঝতে পারবে।
এটা ভাই টনি প্লিজ এরকম করিস না রে, তোকে জানে মেরে ফেলবে রে।
চুপচাপ থাক শালা। টাকলার বাচ্চা কি করছে এখানে? ওই শালা টাকলার বাচ্চা, ওই টাকলা, শুনতে পাসনি? ওই টাকলার বাচ্চা।
এই এই দেখ টনি, আমার হচ্ছে মুডটা ভালো নেই, এরকম করিস না ভাই, পালিয়ে এখান থেকে।
এই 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 স্পাইডারম্যান, কি করছো ওখানে?
আরে আরে ক্যাপ্টেন, একটা জিনিস দেখতে পেয়েছি, তাড়াতাড়ি আসো এখানে।
কি জিনিস?
আরে ওই বাড়িতে মনে হচ্ছে Saitama আর টনি স্টার্কের মারপিট হতে চলেছে।
হ্যাঁ কি বলছিস তুই?
আরে হ্যাঁ হ্যাঁ, বোটটাকে তাড়াতাড়ি নিয়ে চলো, আমি দেখতে পাচ্ছি দূর থেকে, তাই নিয়ে চলো সামনে, ভালোভাবে দেখতে পাবো তবে।
কর শালা, মারপিট দেখতে যাবি? টনিকে আটকাতে হবে, নাহলে Saitama কে মেরে ফেলবে এক পাঞ্চেই। শালা বোর্ডটাকে নিয়ে যেতে হবে।
আরে না না, মারপিট দেখবো, নিয়ে চলো না।
মারপিট দেখবো না, লড়াই আটকাবো শালা, চুপ কর পাগলা কোথাকার।
আরে ক্যাপ্টেন বাইরে আসো, দেখো দেখো গোজো আছে।
আরে ক্যাপ্টেন, আবে তুই এখানে কি করছো?
এবার টনি থেকে এসব লড়াই বন্ধ কর, তুই মরে যাবি নইলে।
আরে আমি একে বলেছিলাম, মালটা শুনছেই না।
এই গোজোকে আটকা না, কি করছিস তুই?
দেখো আমি এর সঙ্গে লড়াই করেই ছাড়বো। এই শালা Saitama র বাচ্চা, এই শালা উঠ উঠ।
আমার কোনো ইন্টারেস্ট নেই তোমাদের মতো উইকলিংয়ের সঙ্গে লড়াই করার।
এই শালা টাকলার বাচ্চা, তোর বাপু টাকলা।
এটা কিন্তু তুমি ঠিক বললে না, দেখো মাথাটা গরম করো না।
একদম ঠিক বলছিস, বাপ টাকলা, তুই তো খানদানি টাকলা শালা।
আমি শুধু আমার দাদার জন্য আটকে আছি।
শালা কি দেওয়ার জন্য? হ্যাঁ
আমার দাদা পুলিশ ফোর্সে আছে, থর। ও আমাকে বারণ করেছে লড়াই করতে, তাই আমি কিছু বলছি না তোমাকে।
শালা দাদারে আসি কিতে আসি, তো বালের দাদা শালা। শালা লড়াই করে আমার সাথে।
আমার দাদারই কল এসছে। আহ দাদা জিজ্ঞেস করছে আমি কোথায় আছি। না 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 না, বলা যাবে না যে আমি মারপিট ফারপিট করছি। ঘর যাই এবার।
শালা কিছুই হচ্ছে না যে।
আবে টনি কি করছিস? সরকার লড়াতেও তো পারছিস নে।
এই টনি টনি পালিয়ে যা এখান থেকে, ও রেগে যাবে এক্ষুনি।
দেখো যাও এখান থেকে।
শালা লড়াতে পারছি নি, এবার শালা লড়বি, তোর বাপও লড়বে দেখ। শালা তার বাচ্চা Saitama, এবার লড়বি নি তুই? এলে শালা।
আবে টনি কি করলি এটা?
হ্যাঁ লড়াতে পারবো না বলছিস না, এবার কি হলো?
দেখ ভাই, আমার কোনো ইন্টারেস্ট নেই তোর সঙ্গে লড়াই করার। ফালতু ফালতু কেন মাথাটা গরম করাচ্ছিস?
শালা লড়াই করবি না, শালা লড়াই করে এক্ষুনি। সব সময় তোরই নিউজ শুনি, তোরই নিউজ। এক পাঞ্চে ওকে মেরেছে, ওকে মেরেছে, চল শালা আমার সঙ্গে লড়াই করে এবার।
আবে এটা কি করলে তুমি? এটা কি করে?
এটা হচ্ছে আমার আলটিমেট পাওয়ার, তোর সঙ্গে লড়াই করার জন্য এটা আমি অ্যাক্টিভেট করেছি। শালা লে শালা লড়াই এবার, তোর আমি ওয়ার্দি নয়, হ্যাঁ ওয়ার্দি নয়। আই শালা
দেখো দেখো আমার কিচ্ছু হবে না, ফালতু ফালতু তুমি এনার্জি ওয়েস্ট করছো।
কি বলছিস তুই? হ্যাঁ শালা লড়াই কর আমার সাথে, তুই শালা আমার সামনে কিছুই না জানিস। এলে এ শালা, এলে এলে শালা, এবার আমার নাম হবে চারিদিকে। ওয়ান পাঞ্চ ম্যান নয়, আয়রন ম্যানের নাম হবে চারিদিকে, আয়রন ম্যানের। ওয়ান পাঞ্চে আয়রন ম্যান Saitama কে মেরে দিয়েছে। কোথায় পালাবি তুই? হ্যাঁ কোথায় পালাবি?
দেখো ফালতু ফালতু আমি টাইম ওয়েস্ট করতে চাই না তোমার পিছনে। আবে এর কিছু হচ্ছে না কেন? যা পাটটা ডিঅ্যাক্ট শালা তার বাচ্চা। আমার কিন্তু মাথার এবার গরম হচ্ছে, আমি কিন্তু আমার দাদার প্রতিজ্ঞাবদ্ধ থাকবো না। কি থাকবি না শালা, এলে। হ্যাঁ শালা মুবল বাচ্চান, এবার মনে হচ্ছে কাজ হয়েছে। হ্যাঁ এই তো এই তো এই তো মালটা মনে হচ্ছে আনকনসিয়াস হয়ে গেছে। এবার দেখাই সবাইকে আমি সব থেকে পাওয়ারফুল, আমার মতো কেউ নেই এই দুনিয়ায়। এবার আমার নাম হবে চারিদিকে। চল শালা সবাইকে দেখাই তোকে আমি হারিয়ে দিয়েছি। দেখো তুমি আমাকে হারাতে পারোনি। চুপ কর শালা আদমারা, লড়তে পারছিস না তুই, বলছিস আমি তোকে হারাইনি। চল শালা, ইয়া ফাইনালি সাইতামাকে আমি হারিয়ে দিয়েছি। এবার ওয়ান পাঞ্চ ম্যানের টাইটেল আমার কাছে থাকবে। এই দেখ গোজো।
আবে টনি, তুই সত্যি হাই দিয়েছিস?
আরে ভাই টনি, বিশ্বাস করতে পারছি না।
আরে হ্যাঁ ভাই ক্যাপ্টেন, এই দেখ হারিয়ে দিয়েছি। এবার কে পাওয়ারফুল বল?
দেখ ভাই, আমার ঠিক মনে হচ্ছে না, ও এখনো কিন্তু বেঁচে আছে, আর ও তোকে এখনো একটাও পাঞ্চ মারেনি কিন্তু। ভাই টনি।
চুপ কর শালা, আমি জিতেছি, এবার সবাই আমার পায়ে পড়ে থাকবি। হ্যাঁ আজকের পার্টি আমার তরফ থেকে, চল সব পার্টি করবো। ক্যাপ্টেন।
মনে হচ্ছে রে মরার পালক গজিয়েছে, এই যায় না কার সঙ্গে পাঙ্গা নিয়েছে। আমাকে এক্ষুনি থরকে ইনফর্ম করতে হবে, তখন আর লেট হয়ে যায়। শালা এরা যায় না কার সঙ্গে পাঙ্গা নিয়েছে এরা। Saitama যদি একবার রেগে যায় না, সব কটাকে মেরে ফেলবে এক পাঞ্চে। যাই এক্ষুনি আমি থরকে ফোন করে দিই, না না অনেক লেট হয়ে যাবে। হ্যাঁ এটাই করি, এটাই। শালা থরই একমাত্র আটকাতে পারবে, ওর ভাই বড় ভাই আটকাতে পারবে। চলো করে দিয়েছি মেল, লোকেশন সেন্ড করে দিয়েছি। ভাই থর তাড়াতাড়ি আয়, আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আর নয়, অনেক হয়েছে। ভেবেছিলাম এদেরকে আমি কিছু বলবো না, কিন্তু এরা যে আমার সঙ্গে ব্যবহার করলো, এদের বাঁচার আর কোনো উপায় থাকবে না। ঠিক আছে, আমার সিরিয়াস পাঞ্চ খাওয়ার জন্য রেডি হয়ে যাবে সব কটা। শালাগুলো কোনো কাজ ধান্দা নেই। আমি ফিশিং করছিলাম শান্তিতে, এসে শালা উংলি করলি। তবে রে শালা দাঁড়া তোরা, তোর পার্টি আমি বের করছি। শালা ওয়ান পাঞ্চ ম্যানের সঙ্গে পাঙ্গা। ও শালা, এবার তোদের বাড়ি, যা যা দর্শক সব কটাই মরবে। শালা যায় না এর আমি কে? শালা শুধু দাদার ভয়তে আমি কিছু বলিনি এর দিকে। আমি চাইলে আমার দাদাকে এক পাঞ্চে মেরে দিতে পারি, কিন্তু আমার দাদা হয় তাই কখন আমি হাত তুলিনি। শালাগুলো কোনো কাজ ধান্দা নেই, ফালতু ফালতু আমার সঙ্গে লড়াই করতে আসে। চলো এবার এদের অন্তিম সংস্কারটাও করে দিই। শালা এক পাঞ্চের যোগ্য নয় এরা, হাত দিলেই মরে যাবে। এরা তো ডেড বডিটাকে এমনি রাখা যাবে না, পুড়িয়ে ফেলতে হবে, নয় দাদা জানতে পেরে যাবে। এই মালটাকে নতুন দেখছি, মনে হচ্ছে ও লুকিয়ে লুকিয়ে দেখছিল। শালা বলেছিলাম না প্রত্যেকটা দর্শক মরবে, যে শালা আমার মারপিট দেখবে শালা। চলো কাজ হয়ে গেছে, গুড বাই বলে দে, চিরবিদায়। শালারা আমার সঙ্গে পাঙ্গা নেবে, যত বলি কিছু বলবো নি শান্তভাবে থাকবো, তাও শালা মাথা গরম করে দেয়।
আহ ভাই সাব, এ কি দাদা?
শালা কুত্তা কোথাকার, তোকে বান করেছিলাম না কারো উপরে কখনো হামলা করবি না, তুই শালা কথা শুনিস না কেন আমার?
আরে দাদা আমার কথাটা আগে শোনো, এটা আমাকে হামলা করেছিল।
চুপ কর শালা, তোর মতো ভাই থাকার থেকে না থাকাই ভালো।
আমার কথাটা শোনো দাদা আগে।
তুই তো তার গায়ে হাত তুলবি, তোর এত বড় অস্পর্ধা।
আরে কি করছো? আহ
শালা চল তুই জেলে, তোকে আমি জেলে ঢুকিয়েই ছাড়বো। অনেকবার তোকে সুযোগ দিয়েছি, তুই শালা কোনো কথাই শুনিস না।
আরে দাদা এটা দেখো, তুমি শুধু আমার দোষটাই দেখছো, ওদের দোষটা দেখছো না।
চুপ কর শালা, তোর কোনো কথাই শুনতে চায় না। শালা আজ তুই জেলে যাবি শালা আমার সাথে। শালা তোর মতো ভাইকে বাইরে ঘুরতে দেওয়া যাবে না, জেলেই থাক তুই।
আহ আহ দাদা তুমি আমাকে মারলে।
এটা অনেকদিন আগে করা উচিত ছিল, শালা জানি না তুই এরকম করবি বলে। ছি ছি ছি, তুই আমার কোনো মান সম্মানই রাখলি না।
দাদা আমার দোষ নয় কোনো।
চুপ কর, তুই একটা কথা বলবি না। পুলিশের গাড়ি আসছে, চুপচাপ চেয়ে পড়বি, তোর জন্য আমার নাম খারাপ হচ্ছে।
ঠিক আছে দাদা, আমি চলে যাচ্ছি জেলে, কিন্তু একটা কথা মনে রাখবে, আমি কিন্তু জেল থেকে ছাড়া পেলে তোমাকে ছাড়বো না। তুমি কিন্তু বিনা দোষে আমাকে এরকম করে মারলে, ওদের দিকটাও দেখলে না।
চুপ কর শালা, চলে যা তুই এখন।
দাদা মনে রাখবে কিন্তু, আমি সারেন্ডার করছি এখন।